একান্তই ব্যক্তিগত একটি কবিতা, যেখানে একটি ছেলে একটি মেয়ের সমস্ত টাইম ঝগড়া হয়ে যাচ্ছে, কিন্তু তারা মন থেকে চাইছে না যে এই ঝগড়াটা হোক। তাদের জন্যেই এই কবিতাটা। কিসের নেশায় লড়ছি দুজন, কারণ গেছি ভুলে, কিন্তু আজও আমার শান্তি লাগে তোমায় খানিক ছুলে। কাঁপছে দুহাত তোমায় ছাড়া, লাগছে ভীষণ একা, তোমার আমার চ্যাট বক্সটি ঝগড়া দিয়েই ঢাকা। ওপর ওপর ইগোর নেশা, কিন্তু মন তো তোমায়ই চায়। ঝগড়া করি ঝগড়া করি, তবু একটু কাছে যাই। চোখের কোণে জল এসে যায় লড়তে লড়তে মাঝে, তখন মনে হয় হয়তো আমি ভীষণ বাজে। তখন আমি পালাই দূরে, ঝগড়া থামে যদি, তোমার আমার মধ্যে যে এক ঝড়ের মতো নদী। তবে চাই না আমি থাকতে দূরে, তাই আবার আসি কাছে। এসেও দেখি নতুন করে লড়াই বাকি আছে।